স্যার বার্ষিক পরীক্ষাও কি এইভাবেই আসবে? এই যে যোগ অঙ্ক পারে নাই রে আমার মেয়ে, এটা করানো হয় নাই যে, এই জন্য পারেও নাই। ওই স্যার না, যা পারছো তাই ভালো, একলা একলা। মা হচ্ছে বাসায় নাই, এই কারণে মার কাজগুলো নিজেদেরই করতে হচ্ছে। যার যেটা খেতে ইচ্ছে করছে সে সেটা বানাইয়ে খাইতেছে। তো সিনহা হচ্ছে হঠাৎ করে পাকোড়া খাবে, ও নিজে চাল ডাল বেটে নিছে আর এখানে কিছু কাটাকাটি করে নিছে। সিনহা তুমি কি কি কাটছো? বড়ার মধ্যে কি কি দেবা সেগুলো এক এক করে দিয়ে দাও। তো এটা হচ্ছে আলু কুচি, হ্যাঁ, আর এটা হচ্ছে পুঁই শাক কুচি, কেটে নেওয়া পেঁয়াজ কুচি। তো সিনহার হাতের বড়া কিন্তু আসলে অনেক মজাই হয়। আর এটা হচ্ছে কাঁচামরিচ। তো সিনহা মিম হচ্ছে ঝাল খেতে পছন্দ করে, এই কারণে ওরা একটু ঝাল ঝাল করে বড়া বানাবে, এই কারণে মরিচ কুচিও দিচ্ছে, আবার মরিচের গুঁড়াও দিতেছে, আর সামান্য একটু হলুদ, অল্প একটু দিয়ে দিল জিরা গুঁড়ি। তো এখানে হচ্ছে একটু মশলা বাটাও দিতে চাইছিল, তো সিনহা এখানে মশলা বাটা দিবে না, এর কারণ হচ্ছে ডিপে আছে আর ওটা বরফ ছুটতে টাইম লাগবে। তো সিনহা হচ্ছে একটা ডিম দিয়ে দিবে বড়ার মধ্যে। তো এখানে হচ্ছে সিনহা নুডলসের মশলা দিবে বড়ার মধ্যে। এটা এগুলো হচ্ছে বাবুকে আমি নুডলস খাওয়াই, তো বাবুকে হচ্ছে মশলা দেই না। তো এই মশলা দিয়ে নুডলসের মশলা দিয়ে বড়া করলে কিন্তু আসলে মজা লাগে। আর বাবু হচ্ছে আমার কোলে, সে তার নানাকে ডাকতেছে, নানা হ্যাঁ দিয়ে দাও। আর এখানে আমরা কোনো লবণ ইউজ করব না, একটু টেস্টি সল্ট দিব আর নুডলসের মশলা এগুলো দিয়েই বানানো হবে। তো এর আগে একবার সিনহা বানাইছিল, সেই বড়াটা অনেক মজা ছিল, মেজো বোনরে বানাইয়া খাওয়াইছিল। তো ও আসার আগেই তো আমরা সব বিট লবণ শেষ করে ফেলাইতেছি। ও আইসাও আমার জানা মতে বলবে সিনহাকে বড়া বানানোর জন্য। তো এইসব আইডিয়া সব সিনহার। আর আমি হচ্ছে বাবুকে ম্যাগি নুডলস খাওয়াই, আর ম্যাগি নুডলসের মশলা কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। দিয়ে দাও। বাবু হচ্ছে আমার কোলে হচ্ছে নাড়াচাড়া করতেছে, এই কারণে ক্যামেরাটা নড়তেছে। আর এটা আমাদের নতুন ফেসবুক পেজ, সবাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। Green Vlog ওয়াফিতে যেরকম আমাদেরকে সাপোর্ট করছেন, অবশ্যই Green Vlog Oyafi জিরো টুতেও সাপোর্ট করবেন। হ্যাঁ, আর সিনহাকে অনেকে মিস করেন, কমেন্ট করেন যে সিনহাকে মিস করি। সিনহা হচ্ছে ক্যামেরার মধ্যে আসতেছে না কিছু কিছু কারণে, সেগুলো হচ্ছে ও স্কুলে যায়। সিনহা কিন্তু ছোট মানুষ, আর ওর আবার একটু মাইন্ড বেশি। ওর কথা যে আমার ইচ্ছে আমি যা করি, মানুষ আমাকে কেন খেপাবে। কিছু কিছু মানুষ আছে যে সিনহাকে মানে এক একটা কথা বলে, আসলে ও তো ছোট মানুষ, ও এগুলো নিতে পারে না। মিমের আবার কোনো সমস্যা না, মিম বলে যে যা বলে বলুক, কারণ এটা আমাদের কাজ, আমরা করি, তাই আমাদেরকে বলে। আর সিনহার কথা হচ্ছে আমাকে কেন বলবে, তো এটাই আমি বুঝাইতে পারি না সিনহারে যে যে যা বলে বলুক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কারো কথা কানে নেওয়া যাবে না। ও নাসর বান্দা, সে ক্যামেরার সামনে আসবেই না, সেই আসবে না তা আসবেই না। তো এভাবে সিনহাকে পিছন থেকেই আপনারা দেখতে পাবেন। এই তো হচ্ছে সিনহা কিছু চালের গুঁড়ি দিয়ে দিবে, তো এটা দেখাতে মনে নাই, তো হঠাৎ করে এখন মনে পড়ছে সিনহা চাল বাটাও দিছে, আবার গুঁড়িও দিতেছে। তো এই তো সিনহা বড়া ভাজা শুরু করে দিছে। তো ইদানিং হচ্ছে আমরা সরিষার তেল খাই। সিনহার আসলে মনেই ছিল না যে বাসায় সরিষার তেল। সিনহা তো চিন্তায় পড়ে গেছে যে আপু সরিষার তেল দিয়ে বড়া কেমন লাগবে। তো আমিও বলতে পারবো না কেমন লাগবে, ফার্স্ট বারের মতো খেয়ে দেখি। তবে সরিষার তেলটা খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো আমাদের বাড়ির পাশেই হচ্ছে ধান খেতে জমিতে পানি দিতেছে, এই কারণে আসলে আওয়াজ আসতেছে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই সিজনে পাটের ভিতর দিয়ে সবাই ধান লাগাই দেয়, কেউ ছিটেই দেয়, আবার কেউ ধান কাটার পরে ধানের চারাই লাগায়। তো পাট পাটের সিজন শেষ, কিছুদিন পরে আবার ধান আসবে সবার বাসায়। তো আমাদের বাড়িতে এখন কিছুই আসবে না। আমার আব্বা আগে জমি ক্ষেত করতো, তো এখন আর করে না, কারণ আমাদের তো ভাই নাই, আব্বার অনেক কষ্ট হয়ে যায়, তো আব্বাকে করতে দেই না। এখন হচ্ছে আমার আব্বা ঢাকা থাকে। এই যে হচ্ছে সে যাদের ছোট ভাইয়া, এই যে ভাইয়া, বাবুর নাম হচ্ছে সাইফান ইসলাম আয়াত।
এই যে ভাইয়া
আয়াত, এই যে ভাইয়া, মানুষ হিসাবে কিন্তু সুন্দর, বাবুকে রাখতে পারে।
খেলতেছে।
ভাইয়া,
এই যে কই কই কোথায়?
কাকি ভালো লাগবে নি সরিষার তেল দা বানানো?
সয়াবিন তেল দিয়ে ভালো হয়।
সয়াবিন তেলের কথা আছে না মনে নাই?
আচ্ছা, মাশাআল্লাহ, কি খাও বাজান? মাশাআল্লাহ, এটা তো ঝাল বাবা। তো বড়াগুলো ভাজতে ভাজতে সন্ধ্যা হয়ে গেছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।